আগে যে পরীক্ষাটা হয়েছিল ষোলো সালে, উনি বলছেন আমি কিছু জানি না, ও আমার নেতারা করেছে, ওরা দুর্নীতি করেছে, আমি একেবারে মানে খুব সততার মানুষ একজন, কিছু জানতেন না। আজকের পরীক্ষার জন্য উনি প্রেস মিট করছেন, পরীক্ষা কীভাবে হবে বলছেন, অযোগ্যরা কীভাবে চাকরি পাবে সেটাও বলছেন, আর যোগ্যরা রাস্তায় ভিক্ষা করবে সেটাও উনি দেখিয়ে দিচ্ছেন। এটাই তো ফিউচার শেখাচ্ছেন। ক্ষমতা ক্ষমতা বেশি দিনের জন্য নয়, এইটুকু মনে করি। যেদিন উনি ক্ষমতাচ্যুত হবে তো সেই দিনে যদি সময় পাই আমি পাশে দাঁড়িয়ে এই কথা বলবো যে ভিক্ষা আপনারও করতে হবে, এরকম দিন আসতে পারে। সত্তার সঙ্গে বেড়ে ওঠা মানুষগুলোর সঙ্গে যে অন্যায় আপনি করছেন, এই অন্যায় একদিন অভিশাপ হিসেবে দাঁড়াবে আপনার সঙ্গে। আপনি আজকে যে মেন্টাল প্রেশার দিয়েছেন এই ভালো ভালো সৎ মানুষগুলো, এই মেন্টাল প্রেশার, এই যে যন্ত্রণা, এই যে মানসিক যন্ত্রণা, এর শতগুণ যন্ত্রণা ওনার দেখা দেবে, এটা বলে দিচ্ছি। আমরা হয়তো এটা দেখতে চাই যে ভবিষ্যতে যদি আমরা যখন বাঁচবো, যে মমতা ব্যানার্জি কলকাতার রাজপথে পাগলি হয়ে ঘুরে বেড়াচ্ছে, এটা আমি দেখতে চাই। এরকম দৃশ্য যদি দেখি তাহলে কিন্তু আমি শান্তি পাবো। বা আমরা আজকের আমাদের যারা মানে মানসিকভাবে বিপর্যস্ত, এমনকি একজন মুর্শিদাবাদে একজন স্যার তিনি মারা গেছেন, তার আত্মা শান্তি পাবে। সে যদি দেখে যে মমতা ব্যানার্জি রাজপথে ভবিষ্যতে পাগলি হয়ে ঘুরে বেড়াচ্ছে, মাথা চুল ছিঁড়ছে, মাথায় ওনার উকুন হবে অনেক, এইটুকু বলে দিলাম। ওরকম রাজনীতি অনেক পারি, ভালো ভালো সৎ মানুষের পাশে যদি না দাঁড়াতে পারেন, সে রাজনীতির কোনো দাম নেই, সে রাজনীতির কোনো দাম নেই। এর থেকে বরঞ্চ সেই পরাধীন অবস্থা ইংরেজরা থাকাকালীন যে সমস্ত মানুষরা যারা স্বাধীনতা সংগ্রামের জন্য লড়েছিলেন, সে লড়াই ছিল অনেক সহজ, কারণ সেখানে দেশের মানুষ ছিল পাশে। আপনারা কী চাচ্ছেন? আপনারা আমার মতো, আমি যদি আজকে বলি যে আমি ক্ষুদিরাম হব, আমি ফাঁসি কাটে নিচে গিয়ে ঝুলে পড়বো, আপনি তো সেটা হতে দেবেন না। কারণ আজকের যে আমি উলঙ্গ হয়ে চেষ্টা করেছিলাম, ন্যাকেড, হাফ ন্যাকেড, এটা আপনি আটকাচ্ছেন কেন? আপনার ভয়, তার মানে আমার মৃত্যু, আমার নগ্নতা, আপনার ভয়। আপনারা দ্বিতীয়বার আর ওই স্বামী বিবেকানন্দ, নজরুল, রবীন্দ্রনাথ, ক্ষুদিরাম, বিনয় বাদল, দীনেশ, এগুলো আপনারা হতে দেবেন না, কারণ এগুলো থেকে আপনাদের ভয় আছে। সেজন্য আপনারা মনে করেন যে আজকের ওরা জন্মায় না, ঘরে ঘরে আছে প্রতিভা, ঘরে ঘরে আছে। এটুকু আমি বলতে পারি, মমতা ব্যানার্জির থেকে অনেক ভালো প্রতিভাবান মানুষ রাজ্যে তো রয়েছে, সেটা কি উনি জানে? অনেকে আছে যারা বলে রাজনীতি করতে গেলে কোনো পুঁজি লাগে না, রাজনীতি করতে গেলে কোনো পুঁজি লাগে না, তাহলে অশিক্ষিত হয়ে থাকো আর অনুব্রত মতো রাজনীতিবিদ হও। হ্যাঁ, অনুব্রতের মতো রাজনীতিবিদ হবে, পুলিশকে গালাগালি করবে, আর পরেক্ষণে সেই পুলিশ আবার এসে বলবে স্যার ভুল হয়ে গেছে, স্যার আপনার কথা মতো চার পাঁচজনকে ঢুকিয়ে দিই স্যার। হ্যাঁ, আর এদিকে টিচারকে মারছেন। এতদিন কষ্ট করে পড়াশোনা করে চাকরি পেয়েছি, সাত আট বছর চাকরি হয়ে গেছে, আর টিচারকে মারছেন, দাদাগিরি দেখাচ্ছেন। এসব মানুষদের কীভাবে শিক্ষা দেওয়া যায়? অনুব্রত বলুন, মুখ্যমন্ত্রী বলুন, আজকে চন্দ্রিমা ভট্টাচার্য পরীক্ষা দেবেন তো দিন, আর না দেবেন তো না দিন। হা হা, কী কথা একবার।
যে ম্যাডামটা ব্রেন স্ট্রোক হয়ে গেছে, এর আগের দিন আমাদের মঞ্চে এসেছিলেন একজন ম্যাডাম মমিতা হালদার, ওই মানুষটা কী করে পরীক্ষা দেবে? কই সে মানুষটার কথা আলাদাভাবে বলতে পারলে না যে ওই মানুষটার জন্য দেখবো আমরা, অযোগ্যদের জন্য দেখবো, অযোগ্যদের জন্য। অযোগ্যদের জন্য তো আমাদের আরও কিছু এডুকেশন ডিপার্টমেন্ট আছে, আমরা অযোগ্যদের ঢুকিয়ে দেবো কি? একবার কথা হয়ে গেছে, রাজনীতির কথা, ওটা ভোট ভোট ব্যাংক হবে তো। চোর ডাকাতকে অন্ততপক্ষে যদি না ধরতে পারে থেমে থাকে, মানে চলে গেছে বাস, এরকম একটা বিষয় দেখায়। কিন্তু এরকমই করেছে যে সরাসরি শপিং মলে ঢুকে গিয়ে সেখান থেকে জামা কলার ধরে টেনে আনা হচ্ছে। প্ল্যাটফর্মে আমরা নামছি, সেখান থেকে আমাদেরকে টেনে এনে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।
এই যে অর্ধনগ্নের কথা যেটা বলছেন, এতে কিন্তু আমাদের লজ্জা লাগেনি, অন্তত আমার লাগেনি। কারণ এই নগ্নতাটা আমাদের শিক্ষক জাতির নয়, এ পুরো সমাজের। এই সমাজ প্রতিবাদ করতে পারে না, দুর্নীতির প্রতিবাদ করতে পারে না, তার মানেই হচ্ছে সে স্বাধীনতাবিহীন, এই উলঙ্গের মতো। তার বিচার বুদ্ধি বোধ পুরো উলঙ্গের মতো। আমাদের ভয় চাকরি চলে গেছে, সে কারণে আমরা ভয় থেকে বেরিয়ে গেছি। ওনারা ভয় পেয়েছেন এই কারণে যাতে ওদের চাকরিটা না চলে যায়। তার ফলে ওনা আমরা বুঝতেই পারছি কারোর না কারোর অঙ্গুলি হিলনে এটা হচ্ছে, ফলে ওনারা চাইলেও পারবেন না। আমরা ওনাদের দোষ দিচ্ছি, কিন্তু কোথাও না কোথাও আমাদের বোঝা উচিত যে এটা একটা নির্দিষ্ট জায়গা থেকে কিন্তু এই নিয়ন্ত্রণটা হচ্ছে। তার ফলে গাছের গোড়া ধরে না টানলে আর পাতা ধরে কিছু লাভ নেই, উঠকাতে গেলে গোড়া ধরেই টানতে হবে।
স্টেশনের বাইরে থেকে তুলে তুলেছে এরকম নয়, শিয়ালদা স্টেশনের ভেতরে ঢুকে এবং বিভিন্ন হয়তো খাবারের দোকানে খাবার খাচ্ছে, হ্যাঁ, সেখানে ঢুকেও কিন্তু তুলেছে। তাহলে কি আমরা ভাববো যে ভীষণ ভয় পেয়ে গেছে মানুষ, মানে পুলিশ কি ভীষণ ভয় পেয়ে গেছে যে এরকমভাবেও তোলা যায়? একটা শান্তিপূর্ণ আমরা বলেছি জমায়েত করব এবং শিয়ালদা থেকে আমরা ডোরিনা ক্রসিং পর্যন্ত যাব, এর আগেও গেছি, তাহলে আজকে হঠাৎ এত ভয় পেয়ে গেল কেন? এ প্রশ্ন পুলিশকে, পুলিশের সামনে রাখছি আমি। আমাদের যে অবস্থা, টিচারদের যে অবস্থা, এটা আমাদের যে প্রাতিষ্ঠানিক দুর্নীতি বলছে এবং বিচারালয় আমাদের ঠিক মতো বিচার দিতে পারলো না, তো সমস্তটাই তো নগ্ন, তাই না? তো আমরা তারই প্রতিবাদ জানিয়েছি যে অর্ধনগ্ন হয়ে যে দেখুন মানুষজন দেখুন, সাধারণ মানুষজন দেখুন, দেশবাসী দেখুন, রাজ্যবাসী দেখুন এবং বাইরের লোকজনও দেখুন, বিদেশের লোকজনও দেখুন যে কিভাবে চলছে সিস্টেমটা। হ্যাঁ, সেখানে বিচার পাওয়া যাচ্ছে না, এই পনেরো হাজার চারশো তিন জন কোনো বিচার পেল না। হ্যাঁ, তাদের বলা হচ্ছে যে পরীক্ষায় বসতে। আরে কেন পরীক্ষায় বসবো? আমরা পরীক্ষা দিয়ে যোগ্যতার নিরিখে চাকরি পেয়েছি এবং এই যোগ্যতায় কোথাও কালিমালিপ্ত করতে পারেনি, সিবিআই করতে পারেনি, বাগ কমিটি করতে পারেনি, না সুপ্রিম কোর্ট করতে পেরেছে, না হাইকোর্ট করতে পেরেছে, কেউ করতে পারেনি। তারপরেও আমাকে দ্বিতীয়বার কেন পরীক্ষায় বসতে হবে একই চাকরির জন্য? আমি যদি যদি আমাকে প্রমোশন নিতে হয় পরীক্ষায় বসতে হবে, মেনে নিলাম পরীক্ষায় বসতে হবে, কিন্তু একই চাকরির জন্য দ্বিতীয়বার পরীক্ষায় কেন? তাহলে কি অন্যরাও যারা দু হাজার দশ সালে পেয়েছে, অন্য চাকরি পেয়েছে, তাদেরকে আবার পরীক্ষায় বসানো হবে? আমাদের পেটে লাথি পড়েছে, আমাদের পনেরো হাজার চারশো তিন জনের পেটে লাথি পড়েছে। শুধু আমাদের পেটে নয়, আমার পরিবারের পেটে লাথি পড়েছে। আমার বাড়িতে যে বাচ্চা ছেলে মেয়েগুলো আছে, আমার বাচ্চা আছে বা অন্যের বাচ্চা আছে, এই সমস্ত শিক্ষক শিক্ষিকার যা তাদের বাবা মা আছে, প্রত্যেকের পেটে লাথি মেরেছে এই সরকার এবং এই সিস্টেম। এবং শুধু তাই নয়, এই সরকার সিস্টেম নয়, বিচারালয় সহ বিচারাল বিচার যেটা করেছে, যে ভার্ডিক্ট, সেই ভার্ডিকের তো মানে প্রত্যেকটা লাইনে একবার বলছে চোদ্দো ষোলো ভায়োলেট হয়েছে, আবার নিজেরাও ভায়োলেট করছে। কিসের জন্য এরকম বিচার হবে? কিসের জন্য এই বিচার হবে? আমরা কি এই বিচার চেয়েছি? আমরা সুপ্রিম কোর্টের থেকে অনেক ভরসা করে গিয়েছিলাম সুপ্রিম কোর্টের কাছে যে ন্যায় বিচার পাবো আমরা, কিন্তু কি পেলাম হাতে? পুরো প্যানেলটাই ক্যান্সেল করে দিল। তো সেই কারণে আমরা এখানে যা করেছি ঠিক করেছি, কিন্তু পুলিশের পক্ষ থেকে আমরা কোনো রকম সুবিধা পাইনি। পুলিশরা আমাদের চ্যাংদোলা করে দেখেছেন আপনারা সমস্ত বিষয়গুলো, চ্যাংদোলা করে নিয়ে গেছে, কোনো রকম প্রতিবাদে সামিল হতেই দেয়নি। আমরা অবস্থান বিক্ষোভ করব সেটাতেও সামিল হতে দেয়নি।
প্রশাসনের এত কিসের ভয়? মানে এতদিন তো জানতাম যে যে মানে যে অন্যায় করে তাদের প্রশাসন তাদেরকে ধরে, তাদের তাদের যথোযুক্ত শাস্তি দেয়। কিন্তু এখন অন্যায়ের যে প্রতিবাদ করতে যাবে, অন্যায়ের বিরুদ্ধে যে কথা বলতে যাবে, তাকে কিন্তু অ্যারেস্ট করা হবে। আমার আপাতত মনে হচ্ছে তাই। আমার বয়স এখন অনেক, আমার চল্লিশের কাছে বয়স, আমার তাহলে আগামী প্রজন্মের জন্য এটাই বলতে হবে যে তোমরা দুর্নীতির সঙ্গে থাকো, তবেই তোমরা ঠিক থাকবে। দুর্নীতির বিরুদ্ধে কখনো কিন্তু তোমরা আওয়াজ তুলো না, কোনো কোয়েশ্চেন কখনো করো না। আমার না পশ্চিমবঙ্গে আমি জন্মেছি বলে আমার লজ্জা হচ্ছে আজকে, যে আমি পশ্চিমবঙ্গে এইরকম একটা শাসনকালে আমি জন্মেছি, এইটার জন্য আমার লজ্জা হচ্ছে। এই যে আজকে পরীক্ষার কথা বারবার বলা হচ্ছে না, আমি এর আগেও দু হাজার এগারো থেকে দু হাজার উনিশ সালের চব্বিশে জানুয়ারি অবধি আমি বেসরকারি ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে আমি বেসিক সায়েন্স ডিপার্টমেন্টে ম্যাথামেটিক্সের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে কাজ করেছি। আমার তৎকালীন সময় আমার শারীরিক কন্ডিশন খুব খারাপ, আমার বাঁ চোখের ভিশন চলে যায়। আমি গভর্নমেন্ট চাকরিটা ক্র্যাক করেছি এবং আমার মনে হচ্ছে ব্লাইন্ড টিচার্সদের তো বেসরকারি জায়গাতে কোনো সুযোগ সুবিধা নেই, ব্লাইন্ড যদি আমার ডান চোখটা অফ হয়ে যায়, ব্লাইন্ড টিচার্সদের কিন্তু সরকারি জায়গাতে কিন্তু সুযোগ সুবিধা রয়েছে। সেক্ষেত্রে আমি এখানে জয়েন করেছি, আমি কত বড় অন্যায়টা করেছি যে আমাকে আবারও, আমি যাদবপুর ইউনিভার্সিটিতে যখন পড়তাম তখন আমার বয়স ছিল কুড়ি, আমি চল্লিশ বছরের বয়সে এসে কুড়ি বছরের মতন আমি পড়াশোনা করব এখন সেই সিলেবাসে গিয়ে। আর অনেকে মহান বিজ্ঞরা বলছেন যে আপনারা তো যোগ্য টিচার, তাহলে আপনারা পরীক্ষা দিতে পারবেন না কেন? আর মহা মুশকিল, আপনার যারা এই কথাগুলো বলছেন তাদেরকে বিএসসি এমএসসি সিলেবাস দিতে হবে না, তাদেরকে শুধু একটা মাধ্যমিক তিন মাস দিলাম, মাধ্যমিকের তিনটে সাবজেক্টে শুধু পাশ করে দেখান, কম্পিটিটিভ এক্সামও দরকার নেই।
শুধু পাশ করে দেখান, নেতা মন্ত্রী প্রশাসন যে বিজ্ঞরা যারাই বলছেন না কেন, আমরা যারা, আমি নাইন টেনের শিক্ষকতা করি, নাইন টেনে ম্যাথামেটিক্সে, নাইন টেনে কী সিলেবাস হয়? আমার কি এখন যোগ্যতা প্রমাণ সেই সিলেবাসের উপর দিতে হবে? নয় তো, আমার তো দিতে হবে আমার মাস্টার ডিগ্রি বিএসসি সিলেবাস। এটা হিউ মানে হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স। মানে আমি জানি না মানে মানে কি আমাদের সঙ্গে মানে শেষ এর কোথায় হবে জানি না, তবে আজকে যদি যেইভাবে মানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যেভাবে আমাদের সমাজটাকে নিয়ে যাচ্ছে, তাতে করে আমার রেস্ট অফ the life যতদিন বেঁচে থাকবো ততদিন অন্তত ছোটবেলা থেকে যে একটা মূল্যবোধ নিয়ে বেঁচেছি, যে সত্য, সত্যের সঙ্গে বাঁচতে হয়, জীবনযাপন করতে হয়, সত্যের জয় একদিন হবে না হবেই হবেই, সেটা আমার জীবন থেকে অন্তত মুছে যাবে। আমি জানবো সত্যের জয় আজকাল সমাজে আমাদের পশ্চিমবঙ্গের বুকে দাঁড়িয়ে সত্যের জয় নয়, সত্যের পরাজয়, দুর্নীতির জয়। বলি বলুন তো, মানে আমি না মানে মানে স্তব্ধ হয়ে যেতে চাই যে উনি তো ইন্দোর নেতাজি ইন্দোর স্টেডিয়ামেও আমাদের জন্য সভা করেছিলেন না, হাত নাড়িয়ে বলেছিলেন যে আমি যোগ্যদের, উনি উনি একেবারে সরাসরি মিডিয়া বন্ধুদের সামনে হাত উঁচিয়ে বলেছিলেন আমার জীবন থাকতে যোগ্যদের চাকরি আমি যেতে দেব না। এবং লাস্টে উনি প্ল্যান এবিসিডি ইএ হয়তো জেড অব্দি ওনার প্ল্যান রয়েছে, কিন্তু আমরা বাস্তব জীবনে সেটার কোনো সে সেটার কোনো বাস্তব রূপায়ণ কোনো পদক্ষেপের মধ্যে দিয়ে এখনও অবধি দেখতে পাইনি। যে লাস্ট কাল গতকাল মধ্যরাতে ওনার প্ল্যান ই হয়তো হতে পারে সেটা, বা প্ল্যান বি, কি প্ল্যান উনি উনি জানবেন। সেই প্ল্যান অনুযায়ী যে নোটিফিকেশন এবং গেজেট আমরা দেখতে পেলাম, আর সেটা অনুযায়ীও ওনার সেই পাশে থাকার অঙ্গীকারের বাস্তব রূপায়ণ আমরা অন্তত বুঝতে পারিনি এখনো।
পুলিশের উদ্দেশ্যে বলি, পুলিশের সাউথ যিনি ডিসি আছেন তিনি আমাদেরকে, আমরা যা খবর মতো জানতে পারলাম যে তারাকে নাকি কোনো রকম কোনো ইনফরমেশন দেওয়া হয়নি, কিন্তু আমরা গতকাল ইমেল মারফত ওনাকে জানিয়েছিলাম এবং গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করার জন্য জানাতে হয়, এবং ওনারা আমাদেরকে কোনো নেগেটিভ বলেননি যে না আন্দোলন করা যাবে না, এটাও বলেননি, আবার করা যাবে এটাও বলেনি। এর আগে আমরা পূর্ব অভিজ্ঞতা যদি দেখি তাহলে আমরা এইভাবে করেই তাদের কাছ থেকে অনুমতি নিয়ে ট্রাফিক ক্লিয়ার রাখার জন্য যা করার সেটার জন্য করেছিলাম। কিন্তু ওনারা কি করলেন আজকে, ওনারা আমাদেরকে কলকাতার মানে বুকে পা দেওয়ার সঙ্গে সঙ্গেই আমাদেরকে তুলে নিল এবং আমাদের সঙ্গে একেবারে পাশবিক অত্যাচার। কীরকম পাশবিক অত্যাচার, আমরা মহিলারা দেখবেন শুয়ে আছে এই বিকাশ ভবনের সামনে, শিক্ষকরা অর্ধনগ্ন হয়ে তারা শুয়ে আছে, তাদেরকে চ্যাংদোলা করে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। এটা তো কোনো টানা হেঁচড়া করা করা হচ্ছে, কাউকে চোট দেওয়া হয়েছে, কাউকে আঘাত লেগেছে, তবুও তাকে তাকে পা মচকে গিয়েছে, তা সত্ত্বেও তাকে কিন্তু থানায় নিয়ে যাওয়া হয়েছে। তাকে এখানে আমরা দেখেছি যে আপনার বিধাননগর যে মিউনিসিপ্যাল হসপিটাল, সেখানে তার প্রাথমিক যে সেবা শুশ্রূষা করার সেটারও সুযোগ তাকে দেওয়া হয়নি। এটা কিন্তু গণতন্ত্রের পক্ষে বিপজ্জনক বলে আমি মনে করছি। দেখুন, পুলিশ আজকে আক্ষরিক অর্থে লাঠি চার্জটি করেনি, কিন্তু যদি আমরা দেখি, আমরা যখন বিকাশ ভবনের সামনে আপনার অর্ধনগ্ন হয়ে আমাদের প্রতিবাদের বহিঃপ্রকাশ ঘটাতে গেলাম, তখন তারা আমাদের ওপরে ঝাঁপিয়ে পড়লো এবং তাতে আমাদের কিছু শিক্ষক, কিছু শিক্ষিকা মানে আঘাত পেয়েছেন, চোট পেয়েছেন, কারো পা মচকে গিয়েছে, কারো হাতে ব্যথা হয়েছে। এবং অমিত রঞ্জন ভূঁইয়া, আমি আরেকবার বলছি, রিপিট করছি, যিনি কসবা থানায় কসবা ডিআই অফিস অভিযানে যাকে পেটে লাথি মারা হয়েছিল, পুলিশ যাকে লাথি মেরেছিল, সে অমিত রঞ্জন ভূঁইয়ার বাম হাতে চোট লেগেছে, তিনি কাতরাচ্ছেন, তবুও তাকে কোনো রকম হসপিটালাইজ না করে তাকে থানায় নিয়ে চলা হয়েছে। এবং আমরা তাকে ন্যূনতম যে ঔষধের ব্যবস্থা করে দেবো তার জন্য তার সঙ্গে যোগাযোগ করতে পারিনি, কারণ তার মোবাইলটা কেড়ে নেওয়া হয়েছে বা সুইচ অফ করে দেওয়া হয়েছে, আমাদের খোঁজ নিতে পারছি না।
মুখ্যমন্ত্রী আমাদের সঙ্গে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যে সাক্ষাৎ মারফত যে বক্তব্য রেখেছিলেন, সেখানে যা বক্তব্য রেখেছিলেন তার পরবর্তীতে এখন পুরোটাই তার উল্টো সুর। উনি যে মানবিক যে ব্যাপারটা আমরাও ভাবতাম, কিন্তু বর্তমান যে মুখ্যমন্ত্রীর বক্তব্য তাতে আমরা সেই বিষয়টা সম্পর্কে একদমই মানতে পারছি না যে উনি মানবিক।